একটাই কথা যে মানে আপনি যত বড় টেকনিশিয়ান হন না কেন, মানে আপনি সব কাজ জানেন, তারও স্যার মানে এখে- এখানে একবার গ্লোবাল নলেজ আসে একবার ঘুরে যাওয়া দরকার।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে এই ফিল্ডটা তাদের এসেছে, আমরা চেষ্টা করেছি অল্প সময় তো আমরা যে সিলেবাসটাকে তৈরি করার চেষ্টা করেছি অ্যারাউন্ড, আমাদের ছাত্ররাই বলে যে স্যার ছয় মাসেও এটা আসলে ভালোভাবে কভার করা সম্ভব না,
আমি জানতাম না ডায়াগ্রাম দিয়ে স্যার মানে এত কিছু করা যায়, মানে মোবাইলের মধ্যে আপনার মানে ডায়াগ্রাম ছাড়া মানে অন্ধ, আমি এটা জানতাম না। আমি আগে দে- মানে যখন বসতাম দোকানে বসে দেখতাম একজন আসছে, পোর্টের সমস্যা, নর্মালি স্মার্ট চার্জার দিয়ে দেখতাম চার্জ নিতেছে না, পোর্ট চেঞ্জ করে দিছে, শেষ। এতটুকু পর্যন্ত আমার মানে সীমাবদ্ধতা ছিল। আমি কখনো জানতাম না ডায়াগ্রাম সম্পর্কে, মানে ডায়াগ্রামের মাধ্যমে এত কিছু করা যায়। মানে আমি যেটা সবচেয়ে বেশি ভালো করে বুঝি ডায়াগ্রাম সম্পর্কে।
মানে এভরি সিঙ্গেল লাইন জাজ করতে পারছো তুমি।
হ্যাঁ জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা এতটুকু চাই। ও চলে যাচ্ছিল, আমি জাস্ট জিজ্ঞেস করছি যে তোমার কনফিডেন্ট কেমন, ও এক কথা বলছে স্যার হান্ড্রেড টু হান্ড্রেড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে ভিডিওতে আসা, আসলে ভিডিওতে আসার সুযোগ খুব কম হয়। দেশের বিভিন্ন জেলা থেকে আগত ছাত্ররা এখানে বসে আছে, কাজ করছে, কাজ শিখছে। অনেক টেকনিশিয়ান আছে যাদেরকে আমরা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সের আদলে নিয়েছি এবং তাদেরকে সর্বোচ্চ অ্যাডভান্স লেভেলগুলো শেখানোর চেষ্টা করছি। কাজ করছিলাম, ইতিমধ্যে এসে ফয়সাল আমার ছাত্র, তার বিদায় ঘন্টা বেজে গেছে। সে এসে বলছে যে স্যার এখনই চলে যেতে হবে। আমার কাছে অনুমতি নিয়ে টিকিট করেছিল। আসলে এই সময়টা খারাপ লাগে যখন কোনো ছাত্র এখানে দীর্ঘ সময় আমাদের সাথে অবস্থান করে এবং আমরা তাদের লাইফকে চেঞ্জ করার জন্য কারিগর হিসেবে কাজ করি এবং ফিনিশিংয়ে যখন সাকসেস হয়, তো সাকসেসের আনন্দের সাথে আর একটা বেদনা যুক্ত হয়, সেটা হচ্ছে সে চলে যাচ্ছে। গ্লোবাল নলেজ আসলে একটা ভিন্ন একটা জায়গা, এখানে আন্তরিক সম্পর্ক গড়ে ওঠে মানুষের সাথে মানুষের, এবং এই সম্পর্ককে ছিন্ন করা আসলে সো টাফ। বাড়ি থেকে আসার সময় মন খারাপ হয়েছিল তোমার, এবং তখন মনে হচ্ছিল কোথায় আসছি।
হ্যাঁ স্যার।
এখন এখান থেকে যাওয়ার সময় আমরা বিশ্বাস করি তোমার আরো বেশি খারাপ লাগার কথা, কারণ তুমি এখানে অনেক বন্ধু পেয়েছো, তুমি অনেক আন্তরিক টিচার পেয়েছো। গ্লোবাল নলেজের টিচারগুলো আসলে টিচারের রোল প্লে করে না, এটা হচ্ছে একটা লাইক গার্জিয়ানের মতো, ঠিক না?
জি স্যার।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি ফয়সালের বাসা কোথায় এবং তার কাজের আগের কোনো অভিজ্ঞতা ছিল কিনা, এই বিষয়টা জানতে চাচ্ছি।
আমার বাসা লক্ষ্মীপুর রামগঞ্জে। আমার আগের অভিজ্ঞতা আছে স্যার, আমি এসএসসি পরীক্ষার পর দুই বছর অ্যারাউন্ড কাজ করছি। কাজ করে আমি এখন মানে বুঝতেছি যে না, মানে আমার এই দক্ষতা দিয়ে কিছু হবে না, আমার একটু আরো অ্যাডভান্স হওয়া দরকার। তখন ফ্যামিলিগতভাবে মানে আমার খোঁজ নিয়ে আপনার মানে পেজ টেজ দেখে তারপর আমার ভিডিও টিডিও শেয়ার দিয়ে আব্বু ভাইয়া বড় ভাইয়া মিলে তারপর আমি এটার মানে আপনাদের এখানে গ্লোবাল নলেজে আসছি।
হুম,
আসার পর এখান থেকে যে এক্সপিরিয়েন্স, মানে স্যার মুখে বলার মতো না। মানে স্যার আমার মানে একটাই কথা যে মানে আপনি যত বড় টেকনিশিয়ান হন না কেন, মানে আপনি সব কাজ জানেন, তারও স্যার মানে এখে- এখানে একবার গ্লোবাল নলেজ আসে একবার ঘুরে যাওয়া দরকার।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আসলে এই ফিল্ডটা তাদের এসেছে, আমরা চেষ্টা করেছি অল্প সময় তো আমরা যে সিলেবাসটাকে তৈরি করার চেষ্টা করেছি অ্যারাউন্ড, আমাদের ছাত্ররাই বলে যে স্যার ছয় মাসেও এটা আসলে ভালোভাবে কভার করা সম্ভব না, কিন্তু যেহেতু আমাদের সময় কম, তাদের একটা বাধ্যকতা আছে, দোকান পাট ফেলে রেখে আসা, ভিন্ন একটা ডিস্ট্রিক্টে ভিন্ন একটা জায়গায়, অনেকের পরিবার আছে, সন্তান আছে, ওর পরীক্ষা আছে এই জন্য একদিন আগে চলে যাচ্ছে, তো সব মিলিয়ে একটা বাধ্যকতা থাকে, যার কারণে আমরা সিলেবাসটাকে যতটুকু খাটো করা যায় এবং সময় অনুপাতে কিন্তু এটা আরো ছয় মাসের সমান, কিন্তু আমরা এটা চাপ প্রয়োগ করে তাদেরকে প্রেসার করে বিভিন্নভাবে মোটিভেট করে করে এটাকে কভার করার চেষ্টা করেছি। তোমার কনফিডেন্স সম্পর্কে জানতে চাই।
স্যার কনফিডেন্ট মানে আমার পরীক্ষা তো মানে চলবে, পরীক্ষার শেষে আমি মানে শেষ মানে আমার মনে হয় না আমার মানে আমার ডিস্ট্রিক্টের মধ্যে মানে এই পর্যন্ত আমি আমি যতটুকু জানি hand skill sir, hand skill নিজের উপরে, মানে আমি যতটুকু জানি মাদারবোর্ড সম্পর্কে বা বোর্ডের বোর্ডের সিকোয়েন্স সম্পর্কে, আমার মনে হয় না আমার ডিস্ট্রিক্টের মধ্যে ওই এরকম সম্পর্কে কেউ জানবে। মানে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কনফিডেন্ট এরকম যে ও ওর ডিস্ট্রিক্টে সেরা হওয়ার প্ল্যান করে ফেলছে অলরেডি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আমি জানতাম না ডায়াগ্রাম দিয়ে স্যার মানে এত কিছু করা যায়, মানে মোবাইলের মধ্যে আপনার মানে ডায়াগ্রাম ছাড়া মানে অন্ধ, আমি এটা জানতাম না। আমি আগে মানে যখন বসতাম দোকানে বসে দেখতাম একজন আসছে পোর্টের সমস্যা, নর্মালি স্মার্ট চার্জার দিয়ে দেখতাম চার্জ নিতেছে না, পোর্ট চেঞ্জ করে দিছে, শেষ। এতটুকু পর্যন্ত আমার মানে সীমাবদ্ধতা ছিল। আমি কখনো জানতাম না ডায়াগ্রাম সম্পর্কে, মানে ডায়াগ্রামের মাধ্যমে এত কিছু করা যায়। মানে আমি যেটা সবচেয়ে বেশি ভালো করে বুঝি ডায়াগ্রাম সম্পর্কে।
মানে এভরি সিঙ্গেল লাইন জাজ করতে পারছো তুমি।
হ্যাঁ জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা এতটুকু চাই। ও চলে যাচ্ছিল, আমি জাস্ট জিজ্ঞেস করছি যে তোমার কনফিডেন্ট কেমন, ও এক কথা বলছে স্যার হান্ড্রেড টু হান্ড্রেড। তখন আমি বুঝতে পারছি যে না আসলে ভালো লাগার জায়গা টিচারের তো এটাই। তো একটা স্পিচ নিলাম তার, আপনারা দেখছেন কিছুই না, আমরা চাই গ্লোবাল নলেজের সত্য বিষয়গুলো সামনে আসুক। কিছু মানুষ আছে যারা হেট স্পিচ দেয় আমাদেরকে, তাদের জন্য আমরা সবসময় হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আর এটা হচ্ছে গ্লোবাল নলেজ, আমার প্রতিষ্ঠান ভাবলে ভুল হবে, এটা আমাদের আমাদের দেশের কল্যাণে কাজ করছে, জেনারেশনকে কর্মসংস্থানের জন্য চেষ্টা করছে। অতএব গ্লোবাল নলেজের মতো হাজারো প্রতিষ্ঠান দেশে হবে এবং দেশে এই প্রতিষ্ঠানগুলো ভালোভাবে কাজ করবে এই প্রত্যাশা রাখছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।